শুভ সকাল। আছি সিয়েরা লিওনের রাজধানী ফ্রিটাউনে। এখন সকাল 9টা। আমরা দেখছি ওই যে দূরে এটা হচ্ছে ফ্রিটাউন শহর। এখান থেকে বাজারটা দেখা যাচ্ছে। আমরা এখন যাচ্ছি হাইওয়ের দিকে, ওখান থেকে চলে যাব ফ্রিটাউনে। এটা হচ্ছে হাইওয়ে, এখান থেকে 10 মিনিটের রাস্তা। আমরা চলে এসেছি। এটা হচ্ছে ফ্রিটাউন শহর। আমরা জাতীয় জাদুঘরে যাব। আমরা জাতীয় জাদুঘরের সামনে, এটা হচ্ছে সিয়েরা লিওনের ন্যাশনাল museum.
Oh, you're tourist, so you pay $5.
এখানে $25 বিনিময়ে আমরা এই জাতীয় জাদুঘরে প্রবেশ করেছি। দেখছি জাদুঘরের প্রত্নতাত্ত্বিক নিদর্শনসমূহ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তাদের ব্যবহার্য জিনিসপত্র, পোশাক থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্র দেখা যাচ্ছে। আর এই যে মূর্তির মতো যেটা দেখা যাচ্ছে, এটা এথেন্টিক গ্রুপ, অর্থাৎ হচ্ছে তাদের উপজাতি বা আদিবাসীদের যে ধর্মীয় বিশ্বাস, সেখান থেকে তারা এগুলো তৈরি করেছে। মানুষের মতো হাত পা অবস্থায় এই মূর্তিগুলো, কিন্তু মাথা কুমিরের, মাছের বা অন্যান্য প্রাণীর মাথা যুক্ত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুমিরের আকৃতি দেখা যাচ্ছে, এটা একটা পশুর আকৃতি দেখা যাচ্ছে, গায়ে অসংখ্য জিনিসপত্র আপনারা দেখছেন। এটা হচ্ছে ন্যাশনাল মিউজিয়াম সিয়েরা লিওনের, যেটা ফ্রিটাউনের মধ্যে অবস্থিত। এখানে ধর্মীয় বিভিন্ন গোষ্ঠী বা সম্প্রদায়ের চিত্র ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
And this is the Bondo Society used for people.
মিউজিকটা খুব সুন্দর। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে সৈন্যরা অংশগ্রহণ করেছিল তাদের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মুদ্রা, প্রাচীন মুদ্রা, সিয়েরা লিওনের আদিম মুদ্রা, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তাদের এখানে যে শহরের ভিউটা পুরাটাই দেখা যাচ্ছে, শহরের ভিউটা। পাশেই হচ্ছে আটলান্টিক মহাসাগর। আমরা মিউজিয়াম থেকে বের হলাম। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন চিপস থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্র বিক্রি হচ্ছে। এটা হচ্ছে পুরাতন বৃক্ষ, 150 বছরের পুরাতন বৃক্ষ, এটাকে এক নামেই চেনে সবাই। সবচেয়ে মজার বিষয়, বাংলাদেশে পটাটা এখানে পাওয়া যায়। আমরা এখান থেকে যাব সিয়েরা লিওনের সবচেয়ে বড় বাজারে। পুলিশ এখানে রাস্তায় দায়িত্বে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার ভিউটা সিয়েরা লিওনের চিত্রের চেয়ে একটু ভিন্ন, একটু জাঁকজমক মনে হচ্ছে। দারিদ্র সীমার নিচে বসবাস করলেও তাদের রাজধানী শহরটা মোটামুটি ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন চাকচিক্যময় এবং একটু যে জৌলুস আছে সেটা মনে হচ্ছে।
গাড়ি দেখা যাচ্ছে অনেক। আমরা চলে যাচ্ছি বাজারে। আমরা চলে এসেছি সিয়েরা লিওনের ফ্রিটাউনের সবচেয়ে বড় বাজার এবং সিয়েরা লিওনের সবচেয়ে বড় বাজার আটলান্টিক মহাসাগরের তীর ঘিরে অবস্থিত এই বাজারটা। এটা হচ্ছে ফ্রিটাউনের সবচেয়ে বড় বাজার এবং এখানে সব প্রকার দ্রব্য সামগ্রী একসঙ্গে পাওয়া যায়। কাপড় থেকে শুরু করে আপনার নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে শুরু করে কাঁচা বাজার থেকে শুরু করে সব মিক্সড এই বাজারে। এই কারণে বাজারটা বিশাল বড় একটা বাজার। আপনারা দেখতে পাচ্ছেন বাজারের এরিয়াটা। আর শশা দেখা যাচ্ছে এখানে, শশা, এটা হচ্ছে আম, আম 50 টাকা কেজি, বাংলাদেশি টাকার কথা বলছি। আর শশাটা বললো 30 টাকা কেজি বাংলাদেশি টাকায়, মোটামুটি সহজলভ্য আছে। আপনারা দেখতে পাচ্ছেন বাদাম, চাল, আটা এগুলো বিক্রি হচ্ছে। আমরা দেখছি সামনে এটা হচ্ছে ভুঁড়ি বা কোনো পশুর চামড়া জাতীয় একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিক্রি হচ্ছে, সিদ্ধ করা অবশ্য এটা। আমরা দেখতে পাচ্ছি মহিলা বাদাম ছাড়াই গুঁড়া করেছে, এটা বিক্রি করছে। এখানে 150 টাকা বললো কেজি এটা। আমরা যাচ্ছি, পুরো বাজারটা ঘুরে দেখব, সাথে থাকবেন। বাজারের ভিউটা দেখা যাচ্ছে, কাপড়ের দোকান, পুরাতন কাপড় অবশ্য। সবচেয়ে মজার বিষয় যে এখানে মহিলার সংখ্যা বেশি, ক্রেতা এবং বিক্রেতা মহিলার সংখ্যা বেশি। আফ্রিকায় এই জিনিসটা খুবই লক্ষণীয় যে আফ্রিকার প্রায় প্রত্যেকটা দেশেই এই বিষয়টা লক্ষ্য করলাম আমি যে মহিলার সংখ্যা বেশি, ক্রেতা বিক্রেতা। এখানে হচ্ছে ড্রাই ফিশ, না এটা হচ্ছে ভাজা মাছ, ভাজা মাছ দেখতে পাচ্ছি। আমরা যাচ্ছি, বাজারটা একটু গ্যাঞ্জাম মনে হচ্ছে বা খুবই জায়গা সংকীর্ণ মনে হচ্ছে। বিশাল বড় মাছ, তাজা মাছ নিয়ে আসতেছে আটলান্টিক থেকে। দেখতে পাচ্ছি কলা, সাগর কলা এখানে দেখা যাচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশি টাকায় 60 টাকা, 60 টাকা 4টা 5টা কলা। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন শাক, বিভিন্ন প্রকার দ্রব্য সামগ্রী, কৃষি পণ্য বিক্রি হচ্ছে বাজারে। ঢেঁড়স, এখানকার ঢেঁড়সটা একটু ছোট সাইজ, এরকম ঢেঁড়স আমি এখনো দেখিনি কোথাও। খুব ভালো লাগলো এখানকার ঢেঁড়সটার সাইজ দেখে বা ফিটনেস দেখে। আমরা দেখতে পাচ্ছি এখানে 50 টাকা কেজি ঢেঁড়স, বাংলাদেশি টাকার কথা বলছি। এখানে বিভিন্ন প্রকার মাছ থেকে শুরু করে অন্যান্য দ্রব্য সামগ্রী দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চলে এসেছি কাঁচা মাছের বাজার। এটা হচ্ছে ফ্রেশ মাছ যেটাকে বলা হচ্ছে। এখানে ফ্রেশ মাছ প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে। এখানে মাছ, কাঁকড়া বিক্রি হচ্ছে দেখতেছি।
75% মুসলিম দেশ, তারপরেও তাদের ড্রেস আপ বা তাদের খাওয়ার স্টাইল দেখে আসলে একটু বিস্মিত আমি। আফ্রিকার দেশ তো এরকম হতে পারে। এখানে কাঁকড়া ভাগা হিসাবে বিক্রি হচ্ছে, 200 টাকা করে ভাগা, বাংলাদেশি টাকার কথা বলছি। আমরা একটু সামনে এগিয়ে যাচ্ছি। মুদিখানার দোকান, খুবই নোংরা, পরিবেশটা খুবই নোংরা, কারণ কোনো ক্লিন করার ব্যবস্থা নেই। আমরা সামনে যাচ্ছি, আটলান্টিক মহাসাগরের শব্দ শোনা যাচ্ছে, পাশেই আটলান্টিক মহাসাগর আপনারা দেখতে পাচ্ছেন। আটলান্টিক মহাসাগরের একবারে তীর ঘেঁষা বাজারটা, এবং আটলান্টিক মহাসাগরের ফ্রেশ মাছ এখানে বিক্রি হচ্ছে। আটলান্টিক মহাসাগরের ঢেউ চলে এসেছে। এখানে শাক সবজির দোকান পাশেই বিভিন্ন প্রকার শাক দেখতে পাচ্ছি আমরা, যেগুলা 30 টাকা থেকে পর্যায়ক্রমে 50-60 টাকা পর্যন্ত এই শাকগুলা। কোকোনাট, নারকেল, এখানে নারকেলের দাম একটু কম, বাংলাদেশি টাকায় 60 টাকা করে পার পিস, না জোড়ার কথা বললেন উনি। দুটো নারকেল 60 টাকা, 30 টাকা করে নারকেল। এখানে দেখতে পাচ্ছি লেবু থেকে শুরু করে অন্যান্য দ্রব্য সামগ্রী বিক্রি হচ্ছে। বেগুন আমরা দেখতে পাচ্ছি, এখানে বেগুনও বিক্রি হয়। এলোমেলো বাজারটা, কোথাও খাবারের দোকান, কোথাও কাপড়ের দোকান, কোথাও কৃষি পণ্য। আমরা বাজার শেষ করে এখন বাসায় ফিরবো, চলে যাচ্ছি আজকের মতো, তবে সম্পূর্ণ যাচ্ছি না, সাথেই থাকবেন। অন্য কোনো জায়গা নিয়ে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।